Welcome বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এক থেকে শুরু করে কোনো নির্দিষ্ট সংখ্যক স্বাভাবিক সংখ্যা পর্যন্ত যে মোট স্বাভাবিক সংখ্যাগুলি থাকে সেগুলির যোগফল কিভাবে বের করতে হয়। অর্থাৎ অন্য কথায় বলতে হয় যে প্রথম কয়েকটি স্বাভাবিক সংখ্যার যোগফল কত, সূত্রের সাহায্যে আমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে করতে পারি। তো সবসময় যে থাকবে প্রথম থেকে বা এক থেকে এমন তো নয়, পরীক্ষাতে এমনও তো আসতে পারে, হয়তো বলা হলো যে তেইশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত সব স্বাভাবিক সংখ্যার, কিংবা বলা হলো যে বাহান্ন থেকে একশো চোদ্দো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত। তো সেক্ষেত্রে কি করা যাবে না, সেক্ষেত্রে ওই একই নিয়মে করতে হবে, কেবল একটু বেশি খাটতে হবে। সে বেশি খাটুনিটা কি আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন বলা হলো যে একুশ যোগ বাইশ যোগ তেইশ যোগ করে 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 যোগ আটষট্টি পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা যে সূত্রটি কাজে লাগিয়েছিলাম ওই মানে এক থেকে শুরু করে কোনো স্বাভাবিক সংখ্যা পর্যন্ত, সেটি ছিল কি না n into n plus one by two, এটি ছিল সূত্রটি। তো এই সূত্রটির সাহায্যে কিন্তু আমরা এটিকে করে নিব। কিভাবে না, প্রথমে আমরা করে নিব কি না এক থেকে আটষট্টি পর্যন্ত, এক থেকে আটষট্টি পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল এই সূত্রের সাহায্যে খুবই সহজেই খুব সহজেই বেরিয়ে যাবে। কিভাবে না, এখানে যদি আমি এক থেকে শুরু করি আটষট্টিতে গিয়ে শেষ করি, তাহলে এক থেকে আটষট্টি পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল হবে আটষট্টি গুণ উনসত্তর বাই টু সমান কত হবে, এখানে চৌত্রিশ দুগুণে আটষট্টি হয়। এরপর আমরা ওই উনসত্তরকে চৌত্রিশ দ্বারা গুণ করে নেব। চার নয় ছত্রিশের ছয় হাতে তিন, চার ছক চব্বিশ আর তিন সাতাশ, তিন নয় সাতাশের সাত হাতে দুই, তিন ছয় আঠারো দুয়ে কুড়ি, তাহলে হয়ে গেল কত দু হাজার তিনশো ছেচল্লিশ। তাহলে এক থেকে এক থেকে আটষট্টি পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে তাদের যোগফল হবে দু হাজার তিনশত ছেচল্লিশ। এটি আমরা বের করে নিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে বলা হয়েছিল কিন্তু একুশ থেকে, এক থেকে বলা হয়নি। তাহলে আমরাকে আরেকবার চিন্তা ভাবনা করতে হবে। তাহলে এক থেকে একুশের আগেরটি তো হচ্ছে কুড়ি, তাহলে এক থেকে কুড়ি পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল আরেকবার আমরা বের করে নিব। তাহলে এক থেকে কুড়ি স্বাভাবিক সংখ্যাগুলির যোগফলটা কত হবে? না একই নিয়মে কুড়ি গুণ একুশ বাই দুই সমান দশ দুগুণে কুড়ি সমান দুশো দশ। এরপর অনেকটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। কীরকম না এক থেকে আটষট্টি পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল হয়েছিল দু হাজার তিনশো ছেচল্লিশ, আর এক থেকে কুড়ি পর্যন্ত স্বাভাবিক সংখ্যা সংখ্যাগুলির যোগফল হলো দুশো দশ। তাহলে একুশ থেকে যদি ধরা হয় যে একুশ থেকে আটষট্টি পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত, না এই যোগফল থেকে দুশো দশ বিয়োগ করলে সেটি পাওয়া যাবে, হয়ে যাবে দু হাজার একশো ছত্রিশ। তাহলে এটাই হবে ওই একুশ থেকে আটষট্টি পর্যন্ত সব স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল। ঠিক আছে, আরেকটা উদাহরণ নিয়ে নিচ্ছি। এখানে দেওয়া হচ্ছে ছাপ্পান্ন যোগ সাতান্ন যোগ আটান্ন যোগ করে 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 একশো বারো পর্যন্ত সংখ্যাগুলির যোগফলটা কত নির্ণয় করতে হবে। তো এক্ষেত্রেও ওই একই নিয়মে মূল সূত্রটি কাজে লাগিয়ে আমরা করে নিতে পারি, n into n plus one by two এই সূত্রের সাহায্যে। কিন্তু এখানে আগেই বললাম যে যদি মাঝখান থেকে কোনো সংখ্যা থেকে শুরু হয় এবং কোনো নির্দিষ্ট সংখ্যক পর্যন্ত সংখ্যাগুলি যোগফল করতে বলা হয়, তাহলে সূত্রটি দুবার প্রয়োগ করতে হবে। একবার এক থেকে এক থেকে একশো বারো পর্যন্ত, আরেকবার এক থেকে এই যে ছাপ্পান্নর আগে পঞ্চান্ন এই পর্যন্ত। তাহলে একবার এক থেকে একশো বারো, তাই যখন এক থেকে একশো বারো ধরে নেওয়া হবে সব স্বাভাবিক সংখ্যাগুলি যোগফল, তখন কত হবে না একশো বারো গুণ একশো তেরো বাই দুই, এটি হবে। আর যখন এক থেকে পঞ্চান্ন পর্যন্ত করা হবে তখন কত হবে, পঞ্চান্ন গুণ ছাপ্পান্ন বাই দুই, মানে দুবার করতে হবে। তাহলে এখানে কত হবে দেখা যাক, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, এখানে হবে আঠাশ। তাহলে এখানে একশো তেরোকে ছাপ্পান্ন দ্বারা গুণ, একশো তেরোকে ছাপ্পান্ন দ্বারা গুণ, তিন ছয় আঠারো, আট হাতে এক, ছয় একে ছয় একে সাত, ছয় একে ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ একে পাঁচ একে ছয়, পাঁচ একে পাঁচ, তাহলে হয়ে গেল বারো দুই হাতে এক, তেরো তিন হাতে এক, ছয়, ছ হাজার তিনশো আঠাশ। এটা হয়ে গেল ছ হাজার তিনশত আঠাশ।
এখন এক থেকে পঞ্চান্ন পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির যোগফল কত হবে? যে সংখ্যাগুলির যোগফল সেটি হবে পঞ্চান্ন গুণ আঠাশ। তাহলে পঞ্চান্ন গুণ আঠাশটা আমরা একবার করে নিচ্ছি। পাঁচ আটটে চল্লিশ, শূন্য হাতে চার, পাঁচ আটটে চল্লিশ, চার চুয়াল্লিশ, পাঁচ দুগুণে দশ, শূন্য হাতে এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, শূন্য চার পাঁচ এক, পনেরোশো চল্লিশ। তাহলে এই যোগফল থেকে পনেরোশো চল্লিশ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে উত্তরটি পাওয়া যাবে। চারে কত দিলে বারো, আট আটে বারো, হাতে এক, ছয় এক কত দিলে তেরো, সাতে তেরো, হাতে এক, এক এক দুই, চার, চার হাজার সাতশো অষ্টাশি। সুতরাং ছাপ্পান্ন থেকে একশো বারো পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলি রয়েছে তাদের যোগফল হবে চার হাজার সাতশো অষ্টাশি। তো এইভাবেই আমরা অঙ্কগুলি করে নেব। পরীক্ষাতে প্রায় এসে থাকে এই ধরনের অঙ্ক, এবং সময় বাঁচানোর জন্য এই সূত্রটি প্রয়োগ করলেই খুব সহজ হয়ে যাবে, খুব কম সময়ের মধ্যে হবে। তাহলে এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।